নমস্কার বন্ধুরা, প্রিয়া রান্নাবান্নায় তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। চলে এলাম একটা নতুন রেসিপির সঙ্গে। আজকে আমার রেসিপি আফগানি এগ কারি। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপিটি। প্রথমেই গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি ব্যবহার করেছি। গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে পেঁয়াজটা হালকা ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা দেড় থেকে দুই মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, দেব কিছু আদা কুচি, আর দেব কয়েকটা রসুনের কোয়া, দেব কয়েকটা কাজু বাদাম, আর দেব এক চামচ পরিমাণে চালমগজ। চালমগজের পরিবর্তে তোমরা পোস্ত ব্যবহার করতে পারো। এবার এর মধ্যে দেব হাফ চা চামচ পরিমাণে লবণ। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে মিনিট দুয়েক সময় ধরে ভেজে নামিয়ে নেব। এখানে ছটা ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। এবার একটা ছুরির সাহায্যে ডিমের গায়ে কাট দিয়ে নেব, তাতে ডিমের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। এবার ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল। এবার একে একে ডিমগুলো দিয়ে দেব। দিচ্ছি সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো, আর দেব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ডিমগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হোক ততক্ষণে যে পেঁয়াজ রসুনটা ভেজে রেখেছিলাম মিক্সির একটা জারে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দেব বেশ অনেকটা পরিমাণে ধনেপাতা। এই রান্নাটার মেন ইনগ্রিডিয়েন্টস হলো ধনেপাতা। এখানে ধনেপাতাটা একটু বেশিই লাগবে। এবার এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে ডিমটাও ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার একে একে তেল থেকে ডিমগুলো তুলে নেব। ডিমগুলো তুলে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে বাটার। বাটার আর তেল খুব ভালোভাবে গরম করে নেব।
এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ফোড়নটা হালকা ভেজে নেব। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন বেটে রাখা মশলা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে মশলা খুব ভালোভাবে ভেজে নেব। মশলার যে একটা কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা যাওয়া অবধি মশলাটা ভেজে নেব। মিনিট দুয়েক সময় ধরে মশলা ভেজে নিয়েছি। মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে আর মশলার যে জল জল ভাবটা সেই জল জল ভাবটাও শুকিয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর দেবো একদম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিচ্ছি সামান্য গোলমরিচ আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে চিনি। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো আর দেবো তিন চামচ পরিমাণে টক দই। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলা খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলা খুব ভালো মতো কষানোর জন্য দিয়ে দেব সামান্য পরিমাণ জল। মিক্সির জারের মধ্যে সামান্য একটু জল নিয়ে মশলাটা ধুয়ে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। এতে রান্নার কালারটা ভীষণ ভালো আসবে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা ডিমগুলো একে একে দিয়ে দেব। মশলার সঙ্গে ডিম খুব ভালোভাবে কষিয়ে নেব। মিনিট দুয়েক সময় ধরে মশলার সঙ্গে ডিম খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আবারও আমি ঢাকা দিয়ে মিনিট দুয়েক সময় ধরে একদম লো ফ্লেমে রেখে দেব। দু মিনিট পর ঢাকা খুলে হালকা নাড়াচাড়া করে দিয়ে দেব পরিমাণ মতো জল। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, এই রান্নাটা একটু গ্রেভি গ্রেভি হবে, তাই পরিমাণ মতো জলটা দিও। আবারও খুব ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মিনিট চারেক সময় ধরে রান্না করে নেব। ফিরে এলাম চার মিনিট পর। রান্নাটা আমার প্রায় হয়েই এসছে। দেখো রান্নাটা একদম গ্রেভি গ্রেভি হয়েছে, বেশি ঝোল কিন্তু রাখিনি। এবার এর মধ্যে দিয়ে দেব ধনেপাতা কুচি আর দেব এক চামচ পরিমাণে কাসৌরি মেথি।
আবারও খুব ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম ভাতের সঙ্গে পরিবেশন করো আফগানি এগ কারি। দারুণ স্বাদের একটি রান্না। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও।